আজকে আমি একদিনের জন্য রিক্সা চালক হব আর দেখানোর ট্রাই করব একদিন রিক্সা চালিয়ে কত টাকা ইনকাম করা যায়। আমি সেজন্য এখন চলে আসছি মিরপুরে। এখন প্রথমে কোন একটা রিক্সা চালককে খুঁজে বের করব, তারপর গ্যারেজের সন্ধান করব যেখান থেকে আমি রিক্সা নিতে পারি। কাকা, আমি একদিনের জন্য রিক্সা চালাতে চাইতেছি, আমি কি কোথাও থেকে রিক্সা নিতে পারবো?
এটা আমি বলতে পারি না, আমার রিক্সা নাই।
কোনো গ্যারেজ কি আছে আশেপাশে আপনার জানা মতে?
আপনি একদিনের জন্য আপনি রিক্সা দিব কেউ?
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon, আমি একজন ট্রাভেলার। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘুরছি, তো বিশ্ব ভ্রমণে বেরোতে চাইতেছি। তার আগে আমি মানুষের জীবনটা বুঝতে চাইতেছি যে রিক্সা চালানোর জীবনটা কেমন হইতে পারে অথবা রং মিস্ত্রির জীবনটা কেমন হইতে পারে। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে একদিনের জন্য রিক্সা চালাতে চাইতেছি। আমি কি কোনোভাবে মানে ম্যানেজ করে দেওয়া যায়?
আমার রিক্সা নেই, আমি রিক্সা মেরামত করি।
না, কোথাও থেকে মানে কোনো গ্যারেজে যদি সন্ধান দিতেন।
এনে গ্যারেজে, এই যে এই পাশে গ্যারেজ আছে বস্তিতে, ওখানে যে যোগাযোগ করেন,
আচ্ছা, এমনি কি দিবে মানে যদি আমি একদিনের জন্য?
কথা বলে দেখেন, কথা বলে দেখেন, দিতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা, thank you ভাই। এখন যেমন হইতেছে যে রিক্সা ম্যানেজ করাই তো টাফ হয়ে যাইতেছে, আমি এখনো রিক্সাই ম্যানেজ করতে পারি নাই। তারপর চালাবো, অলরেডি প্রায় বারোটা বেজে গেছে। খুব সম্ভবত আমি একবেলা চালাইতে পারবো যদি ম্যানেজ করতে পারি। আমি স্টিল রিক্সা খুঁজতেছি। অ্যাকচুয়ালি রিক্সা ম্যানেজ করাটা খুবই টাফ, মানে আমি বেশ কয়েক ঘন্টা ট্রাই করছি কিন্তু ম্যানেজ করতে পারি নাই। তখনই মনে হয়েছে আমার ঢাকার হোস্ট মানে মিরপুরের হোস্ট রাফি ভাইয়ের কথা। পরে রাফি ভাইকে নক দিলাম, এই যে তপু ভাই হচ্ছে রিক্সা ম্যানেজ করে দিছে।
আমার নাম হচ্ছে মেনলি মিনানুল আমিন, ডাক নাম হচ্ছে তপু। তো আমার বাসা হচ্ছে মিরপুরেই। দুইটা বিশ বাজে।
দুই আর আড়াইটা বাজে। তো আড়াইটা থেকে যদি আমি সন্ধ্যা পর্যন্ত চালাই কত টাকা হাজিরা দেওয়া লাগবে?
শোনো, হাজিরাটা কি, আমার এই গাড়ি যদি এক ঘন্টা চলে তাও জমা ফুল, আধা ঘন্টা চললে তাও জমা ফুল, রাত এগারোটা পর্যন্ত টাইম চললে জমা ফুল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, কত টাকা জমা?
চারশো পঞ্চাশ টাকা জমা।
চারশো পঞ্চাশ টাকা জমা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি রিক্সাটা নিলাম। আর এই জায়গাটার নাম কি ভাই?
এটা হচ্ছে ছাপাখানার মোড়।
এটা আহমদ পাইকপাড়া ছাপাখানার মোড়। এই যে বসলাম, এই যে এটা হলো অফ, এখন আর চলবে না, হরনও বাজবে না।
হ্যাঁ, ওকে।
এই যে যখন একটা দিলাম চলবে, দুইটা দিলাম চাবিটা লক হয়ে গেল, এই গাড়ি চলবে।
ফাইনালি আমি রিক্সা পেয়ে গেছি। আমার ব্যাগটা হচ্ছে এই ভিতরে রাখবো বক্সে। আর আমার প্রথম প্যাসেঞ্জারও পেয়ে গেছি, তপু ভাই। তপু ভাই ম্যানেজ করে দিছে। তপু ভাইকে নিয়ে হচ্ছে প্রথম ট্রিপ।
সাবধানে ভাই। হ্যাঁ,
এই তো ওই চালাইতে পারে, চালাইতে পারে, ফুল প্রফেশনাল। ভাঙ্গাটা যেমন মারছেন, ভিডিও চলতেছে।
ও আমার ভিডিও চলতেছে।
হ্যাঁ আপনারটাই।
এই যে আমার প্রথম প্যাসেঞ্জার তপু ভাইকে নিয়ে। ভাই কোন পর্যন্ত যাবো? কোন
আমরা যাবো পুকুর পাড় পর্যন্ত।
পুকুর পাড় পর্যন্ত। ভাড়া কত ভাই?
ভাড়া বিশ টাকা।
না না, আপনার ভাড়া দেওয়া লাগবে না।
আচ্ছা, আমি তাহলে প্রথম যাত্রী হিসেবে ফ্রি।
আসলে গাড়ি নেওয়ার পর দেখলাম যে হচ্ছে ব্রেক শু নাই, এখানে ব্রেক একেবারেই কাজ করতেছে না, এই জন্য এই পাশ থেকে
সেফটি সেফটি পারপাস হচ্ছে আমরা নিয়ে নিচ্ছি।
সেফটির জন্য
হ্যাঁ ব্রেক শুটা কই ভাই একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে নতুন
এই যে আগে থেকে ব্রেক,
এটা কি যে কোনো একটা গ্যারেজ থেকে লাগাই নিব না?
হ্যাঁ, যে কোনো রিক্সার গ্যারেজে গেলে লাগাই দিই।
যে কোনো গ্যারেজে লাগাতে পারবেন। সাবধানে চালান, এটাই সাবধানে চালান ভাই, শীতের দিন ব্যথা পাইলে ভাই লাগবো।
thank you so much. হ্যাঁ ভাই, না আল্লাহ ভরসা, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ ভরসা।
অ্যাকচুয়ালি আমি এখানে বসেছিলাম আর আমার ফার্স্ট প্যাসেঞ্জার পেয়ে গেছি।
আমার নাম জাওয়াদ, আমি হচ্ছে এখানেই আছি, এখানে আমার বাসা।
ওকে,
আমরা যাবো হচ্ছে টোলারবাগ।
টোলারবাগ। আমি কিন্তু চিনি না, আমাকে একটু চিনাই দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই ভাই, আমরা কোনো সমস্যা নেই, ভাড়া নিয়ে টেনশন করতে হবে না।
আর ভাড়াও আমি জানি না। ওকে, তাহলে আমাদের রাইড স্টার্ট করি।
ওকে, আল্লাহ ভরসা। আমি অলরেডি আমার ফার্স্ট রাইড কমপ্লিট করলাম। আমি জানি না ভাড়া কত।
হ্যাঁ, ভাড়া হচ্ছে ভাইয়া মানে থার্টি টাকা, আপনি হচ্ছে এখানে সিক্সটি টাকা আছে, আমি সিক্সটি টাকা দিয়ে না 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 আপনি না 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 ভাইয়া ফর্টি দেওয়া লাগবে না, আপনি এটা রাখেন আরেক সময় ইনশাল্লাহ।
ওকে, না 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 ভাইয়া, না না, আপনার ফর্টি ফর্টি দেন যান। Thank you so much, thank you so much.
আপনাকে তো এরকম ভাবে হেল্প করতে পারবো না, বা আপনার সাথে টাইমও স্পেন্ড করতে পারবো না।
No no no, it's alright. আমি জাস্ট হচ্ছে যে মানুষের জীবনযাপনটা ফিল করার ট্রাই করতেছি, যেহেতু ওয়ার্ল্ড ট্যুরে বের হবো, অনেক ডিফিকাল্টিস থাকতে পারে, তো সেইটাই আর কি একটু নিজেকে মানিয়ে নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই অ্যাকচুয়ালি ষাট টাকা দিছে। এটা হচ্ছে আমার প্রথম ride.
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বেস্ট of luck.
Thank you so much. Okay, আমার সেকেন্ড প্যাসেঞ্জার পেয়ে গেছি। স্যার আপনার যদি পরিচয়টা একটু দিতেন।
আমার নাম হচ্ছে মেহেদি, আমি থাকি ইংল্যান্ডে।
জি ওকে, আপনি কোথায় যাবেন এখন?
আমি আসছি বিয়েতে, একটা বিয়েতে। আমি যাবো মধ্য একবার, কিন্তু চলে যাবো ইংল্যান্ডে আবার ফেরত।
আমার সেকেন্ড ট্রিপ শেষ করলাম।
গুড will, ইয়া, এটা রাখো তুমি।
No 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 sir sir only ভাড়াটা দিলাম।
No no that's fine. হ্যাঁ, no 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 that's fine, that's fine.
Thank you so much.
Okay.
জি হ্যাঁ হ্যাঁ, উনি দুশো টাকা দিলেন, আমি তো সারপ্রাইজড। আমি সেকেন্ড প্যাসেঞ্জার যেখানে নামাইছি সেখান থেকে আমি থার্ড প্যাসেঞ্জার পেয়ে গেছি। আপনারা কোথায় যেন যাবেন? সাত নাম্বার।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জায়গাটার নাম কি?
এটা
ওকে ওকে ওকে,
অ্যাকচুয়ালি আমি এখানে থাকি না তো, আমি গুলশানে থাকি। এখানে আমি আমার নানার বাড়িতে।
ও ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওই যে দুইজন উঠছিল আমার থার্ড প্যাসেঞ্জার হিসেবে, আর ভাড়া দিল হচ্ছে আশি টাকা। এখন পর্যন্ত তিনশো চল্লিশ টাকা আর্ন করছি। আর এখন আমি যেহেতু রিক্সায় ব্রেক শু ছিল না, ব্রেক শু লাগাই দিয়ে নিয়ে আসছি, অলরেডি লাগানো হয়ে গেছে। এই যে দেখি, এই যে নতুন ব্রেক শু লাগাইলাম। টাকা নিল হচ্ছে ষাট টাকা, মানে ব্রেক লাগাইছে আর সামনের আহ ইটাও একটু মানে সম্ভবত একটু টাল ছিল, যেহেতু এই রিক্সা হয়তো অনেকদিন পর বের করা হয়েছে, জানি না আমি। এখানে ব্রেক ঠিক করতেই অনেকটা টাইম চলে গেছে, এখন প্রায় সাড়ে চারটা বাজে, মানে দিনের আলো মোস্ট প্রবাবলি আর এক ঘন্টা পাবো। আমি চেষ্টা করবো সন্ধ্যা পর্যন্ত গাড়ি চালাইতে। মোটামুটি পকেটে আসছে দুইশো আশি টাকা, আমি জানি না পাঁচশো টাকার মতো হবে কিনা। এটা হচ্ছে মিরপুর সাত নাম্বার। সাত নাম্বার থেকে একটা ফ্যামিলিকে নিয়ে আসছি এক নাম্বারে, ভাড়া দিল তিরিশ টাকা। আমার কাছে মনে হয়েছে যে ভাড়া সম্ভবত আরেকটু বেশি দিলে ভালো হতো। তো যাই হোক, আমি যেহেতু নিজেই বলে আনছিলাম যে ভাড়া যত দেয়ার দিয়েন, এই জন্য ওনারা তিরিশ টাকা দিল। আসতে বেশ ভালোই টাইম লাগছে। আর আমি রেকর্ড করতে পারি নাই, কারণ হচ্ছে ফোন আমি পাওয়ার ব্যাংকে চার্জে দিছিলাম। দেখি নেক্সট প্যাসেঞ্জার পাই কিনা। এটা হচ্ছে এক নাম্বার, ওই যে পিছনে এক নাম্বার বাস স্ট্যান্ড। আর এখানে রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে আমার রিক্সা আজকের জন্য। ভালোই লাগতেছে ভাই, খুব একটা খারাপ লাগতেছে না। আরো দুইটা যাত্রী নিয়ে আসলাম টেকনিক্যাল, ভাড়া দিল তিরিশ টাকা। মোটামুটি সম্ভবত পাঁচটা যাত্রী, মানে পাঁচটা রাইড সম্ভবত আমি করছি। আরেকজন যাত্রীকে নিয়ে টেকনিক্যাল থেকে আসছি মিরপুর এক নাম্বার ডি ব্লক, ভাড়া দিল পঞ্চাশ টাকা। হ্যাঁ, রূপনগর আবাসিকে নিয়ে আসছি এক ভাইকে, উনি ভাড়া দিল পঞ্চাশ টাকা। আরেকজন যাত্রীকে অল্প একটু ডিস্টেন্স আনছি, বিশ টাকার ভাড়া আর কি। এখন আবার সামনের দিকে মুভ করতেছি। এই যে আগে ভাড়া দিয়ে দিল। এই যে আমার দুইজন নতুন প্যাসেঞ্জার,
হ্যাঁ, আপনার কাছে আইফোন কি কয়?
হ্যাঁ দুইজন ছোট ভাইকে নিয়ে আসছিলাম এই ঈদগাহ মাঠের কাছে, ওই যে সামনে ওরা ওই পাশে, ওরা মূলত গাছ লাগাবে, গাছ লাগানোর মাটি আনছে। একটা ফ্যামিলিকে নিয়ে মিরপুর কলেজের সামনে আসছিলাম, ভাড়া দিল তিরিশ টাকা, মানে বিশ টাকা ফেরত দিছি আর পঞ্চাশ টাকা দিছে। এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার। রিক্সা চালাতে চালাইতে এখন চলে আসছি মিরপুর স্টেডিয়ামের সামনে। এই যে এই পাশে হচ্ছে বিপিএল খেলা হতেছে। ওকে, আমার লাস্ট প্যাসেঞ্জার পঞ্চাশ টাকা ভাড়া, যদিও চল্লিশ টাকা বলে আনছিলাম। Thank you. আর আমি খুব সম্ভবত হচ্ছে অফ করে দিব আর ফেরত দিয়ে দিব। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। ফাইনালি আমি চলে এসেছি ছাপাখানা মোড়, যেখান থেকে হচ্ছে আমি রিক্সা নিছিলাম। আর এই যে সাথে রাফি ভাই আছে, আর এই যে কাকারে হচ্ছে রিক্সাটা বুঝাই দিতেছি। আমি দেখি যে কত টাকা আর্ন হইলো, মানে যা যা আর্ন করছি সব হচ্ছে এই পকেটে রাখছি। গাড়ি নিয়ে বেরিয়েছিলাম আড়াইটার পর, মানে প্রায় তিনটার দিকে। এখন সাড়ে সাতটা বাজে, মানে সাতটার মধ্যে হয়ে গেছিল। আর দেখি কত টাকা হয়। এই যে দুইশো, তিনশো, চারশো, চারশো পঞ্চাশ, সত্তর, নব্বই, পাঁচশো দশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা আর্ন করছি।
চ্যালেঞ্জ ডান আজকে।
আর হচ্ছে ঠিকঠাক করছি টোটাল আমরা মেবি ওই যে ভাই ব্রেক শু কিনে দিচ্ছে তিরিশ টাকা, প্লাস আমি ষাট টাকা, তো একশো টাকার মতো, মানে নব্বই একশো টাকা। এখন দেখি চাচা কম নেয় নাকি। চাচার হচ্ছে একদিনের হাজিরা হচ্ছে সাড়ে চারশো, আমি তো জাস্ট এক বেলার জন্য নিছি, খুব বেশি জাস্ট
এক্সপিরিয়েন্সের জন্য এটা ধারণা।
যাই না। এখন আসেন কাকারে জিগাই যে কয় টাকা নিব কাকা। এই যে কাকারে অলরেডি রিক্সা বুঝাই দিছি, আর এগুলো হচ্ছে আমি আর্ন করছি। আমি জাস্ট মানে খুব বেশি তো মানে রাইড করতে পারি নাই, প্যাসেঞ্জার নিতে পারি নাই, পুরো টাকাটাই জাস্ট ওই যে খরচের যেই টাকাটা সেই টাকাটা বাদে সব টাকাটাই এখানে আছে। মানে আমি কাকার কাছে দিব, আমি তো আসলে ওইভাবে মানে রিক্সা ই করি না, জাস্ট এক বেলা চালাইছি। এখন কাকা যদি খুশি হন থেকে কোনো টাকা দেয় তাইলে আমি নিবো, আর যদি কাকা পুরাটা রাখতে চায় কাকা এই যে মানে আপনারা বুঝাই দিলাম, আপনার গাড়ি দিয়ে এই টাকা কামাই করছি।
আস্তে আস্তে
এখন আপনি যদি আমার কোনো মজুরি দেন তাহলে পাবো, নাইলে পাবো না।
আলহামদুলিল্লাহ। পঞ্চাশ, এই যে ধরো একশো, এই একশো চল্লিশ, এটা তোমার মজুরি।
একশো চল্লিশ টাকা কাকা আমার মজুরি দিয়ে দিছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, দোয়া করেন। ঠিক আছে, হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুমি আমার জন্য দোয়া করে বাবা।
আর রাফি ভাইকে স্পেশাল thanks. এই যে রাফি ভাই, রাফি ভাই অনেক অনেক ধন্যবাদ।
সমস্যা নেই ভাই, এতটুকু আপনার জন্য করতে পারছি এটাই অনেক। তো ইনশাল্লাহ নেক্সটে কোনো হেল্প বা যে কোনো কিছুতে স্মরণ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি হেল্প করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you ভাই।
আল্লাহ হাফেজ, যান, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
Bye bye.
আজকের মতো আমার চ্যালেঞ্জ শেষ, এখন যাইতেছি বাসার দিকে।